আজকে দেখাবো হচ্ছে আমরা ৮ পাখার ইয়ামাদা ফ্যান। তো এই ফ্যানটা হবে আপনার ৬০ ইঞ্চি ফ্যান। তো এটার বিস্তারিত সম্পর্কে এখন আমরা কথা বলবো, চলেন ফ্যানটা দেখা যাক। তো এটা হচ্ছে আমাদের ৮ পাখার ফ্যান। এটা হচ্ছে আপনার শীতের দিনে গরম বাতাস দিবে এবং গরমের দিনে আপনাকে ঠান্ডা বাতাসটা কিন্তু এটার মধ্যে পাবেন। আর এটা পাখাটা যদি হবে আপনার ৮টা পাখা হবে। যদি আমি একটু গুনে দেখাই, এই যে এই একটা পাখা, একটা পাখা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আপনার ৮টা পাখা হবে এখানে। এবং পাখার সাইজগুলো কিন্তু বিগ সাইজ, যেটা হবে আপনার ৬০ ইঞ্চি ফ্যান। এটা হচ্ছে আপনার ড্রয়িং রুমে বলেন, নিজের পার্সোনাল রুমে বলেন, যে কোনো রুমে কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন। আর এটার সাথে পেয়ে যাবেন একটা কত সুন্দর একটা লাইট পেয়ে যাবেন। এই লাইটটার হচ্ছে আপনার ৩টা কালার হবে। যদি কালারটা একটু আমরা দেখাই দিই, এরকম একটা রিমোট থাকবে কিন্তু আপনার এই ফ্যানগুলোর সাথে। আর এই রিমোটগুলো দিয়ে হচ্ছে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন, খাটে শুয়ে শুয়ে কন্ট্রোল করতে পারবেন। যদি লাইটটার কথা বলি, এই যে লাইটটা দেখেন কত সুন্দরভাবে কালারটা চেঞ্জ হচ্ছে কিন্তু, এটা হচ্ছে কত সুন্দর। এই যে দেখেন ৩টা কালারে কিন্তু আপনার এটা অন অফ করতে পারবেন। তো এটার ফ্যান যেটা আছে এটাও কিন্তু আপনার এখানে যদি রিমোটটা একটু দেখিয়ে দেই, তো রিমোটটা হচ্ছে আপনার 5 স্পিডে ইউজ করতে পারবেন, 1 speed, 2 speed, 3 speed, 4 speed, 5 speed আপনি এটা কন্ট্রোল করতে পারবেন। তো যদি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনি এটা ঘন্টা হিসাবে ইউজ করতে পারবেন। ধরেন 1 ঘন্টার এখানে ক্লিক করে দিয়েছেন, 1 ঘন্টা পরে কিন্তু এটা অটোমেটিকলি অফ হয়ে যাবে। তো 4 ঘন্টা দিলে 4 ঘন্টা ইউজ করার পর এটা কিন্তু ফ্যানটা অটোমেটিকলি অফ হয়ে যাবে। তো এখানে দেওয়া আছে 8 ঘন্টা, 8 ঘন্টা দিয়ে রাখলে হচ্ছে 8 ঘন্টা পরে আপনার অটোমেটিকলি এটা অফ হয়ে যাবে ফ্যানটা। তো ফ্যানটা একটু আমরা এখন চালিয়ে দেখাবো। এটা হচ্ছে এই যে দেখেন, আমরা একটু ফ্যানটা যদি অন করে দেই, আপনার ফ্যানটা কিন্তু এখানে আপনার ঠান্ডা বাতাসটা দিবে, সেজন্য ভালোভাবে ঘুরতেছে। যে এইভাবে ঘুরে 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 আস্তে আস্তে আপনার কিন্তু এটা স্পিডটা কিন্তু অনেক বাড়বে। তো এইভাবে হচ্ছে আপনাকে ঠান্ডা বাতাসটা দিবে এবং এটার স্পিডটা চাইলে কিন্তু 5 স্পিড পর্যন্ত বাড়াতে পারবেন। তো এখন তো হচ্ছে আপনাকে ঠান্ডা বাতাসটা দিচ্ছে, দেখেন স্পিডটা কিন্তু আস্তে আস্তে বাড়তেছে কিন্তু অনেকটাই। তো ভাই এটার সাথে যেই বাতাসটা দিচ্ছে এটা হচ্ছে আরামদায়ক বাতাস একেবারে। এটার নিচে বসলে হচ্ছে আপনার ঘুম এসে পড়বে, আপনার ড্রয়িং রুমে রাখলে এটা স্বস্তির একটা বাতাস পাবেন কিন্তু। তো এটা একবারে সাউন্ডলেস। দেখেন আমার এখানে কিন্তু মাইক্রোফোন আছে, কোনো সাউন্ড পাওয়া যাচ্ছে কিনা আপনারা কমেন্ট করতে থাকুন, বেশি বেশি করে কমেন্ট করুন যে ফ্যানটা কিরকম হবে এবং ফ্যানের কোয়ালিটিটা কেমন হবে। তো যারা ইউজ করতেছেন তারা বেশি বেশি কমেন্ট করুন। এবং সাউন্ডলেস কিন্তু একেবারে ফ্যানটা যে আপনার মাথার উপরে চলতেছে কোনো সাউন্ড পাওয়া যাচ্ছে কিনা সেটাও আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দিন। তো এখন হচ্ছে আমরা এটা ঠান্ডা বাতাসটা দেখতেছি, তো চলেন এখন আমরা গরম বাতাসটা দেখে নেই। তো এটা গরম বাতাসের জন্য হচ্ছে এখানে আপনার দেওয়া আছে এফ এবং আর, এটার উপরে ক্লিক করলে হচ্ছে আপনার এফ এ হচ্ছে ঠান্ডা বাতাসটা দিবে আর আর এ হচ্ছে আপনাকে গরম বাতাসটা দিবে, যেটা হচ্ছে রিভার্সের মাধ্যমে। এই যে দেখেন এখন আমি গরম বাতাসটা দিয়ে দিলাম, এখন এটা থামবে, আস্তে আস্তে এটা থামবে। থামার পরে হচ্ছে এটা আবার এখন এই দিকে ঘুরবে, এইদিকে ঘুরে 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 আপনাকে একেবারে গরম বাতাসটা দিবে।
এখন কিন্তু আপনার এটা এই দিকে ঘুরতেছে, এদিকে ঘুরলে হচ্ছে আপনার এটার মধ্যে হচ্ছে আপনাকে গরম বাতাসটা কিন্তু দিবে। তো এটা হচ্ছে 12 মাসি ফ্যান। যারা এর একটা ফ্যান নিতে চাচ্ছেন অবশ্যই আপনার সারা বছরই আপনার এগুলো ইউজ করতে পারবেন, গরমের দিনেও ব্যবহার করতে পারবেন এবং হচ্ছে আপনার ঠান্ডার দিনেও কিন্তু এই ফ্যানগুলো আপনি ইউজ করতে পারবেন আপনার রুমের আর্দ্রতাটা কমার জন্য, রুমের আপনার ঠান্ডা বাতাসটা কমার জন্য আপনাকে ঠান্ডা বাতাসটা উপরের দিকে দিয়ে আপনাকে গরম বাতাসটা কিন্তু নিচের দিকে দিবে। আর গরমের দিনে হচ্ছে আপনার ঠান্ডা বাতাসটা কিন্তু আপনাকে প্রোভাইড করবে কিন্তু। তো আপনার এই চমৎকার ফ্যানগুলো নিতে হলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। এবং এই ফ্যানগুলোর হচ্ছে আপনার ইয়ামাদা ব্র্যান্ডের, যদি আমি ব্র্যান্ডটা একটু দেখে দিই, এই যে দেখেন আপনার এখানে লেখা আছে ইয়ামাদা ব্র্যান্ড, এটা হচ্ছে মালয়েশিয়ান একটা ব্র্যান্ড এবং ফ্যানগুলো আপনার সরাসরি মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসে। এটা তিনটা কালার হবে, একটা হোয়াইট কালার, একটা আপনার উডেন কালার, আর একটা হচ্ছে ড্রাগ উডেন কালার। এটার ওয়াটটা যদি আমি একটু বলতে চাই, এটার মোটরের ওয়াটটা হবে আপনার 50 ওয়াট এবং এলইডি লাইটের ওয়াটটা হবে মাত্র 20 ওয়াট এবং ফ্যানের সাইজটা হবে হচ্ছে আপনার 60 ইঞ্চি এবং ব্লেডগুলো হবে আপনার এবিএস ব্লেডের মধ্যে 8 পাকার ব্লেড। তো এটা যদি কেউ কিনেন, কেনার পরে যদি সারা মাসও ইউজ করেন তাহলে দেখা যাচ্ছে যে 60 থেকে 70 টাকা বিদ্যুৎ বিলের বেশি উঠার কোনো ভয়ই নেই। কারণ এর একটা লাইটও যদি আমরা বাসায় ইউজ করি দেখা যাচ্ছে যে 70 থেকে 100 টাকা মাসে বিদ্যুৎ বিল ওঠে। এর একটা লাইটও যদি ব্যবহার করি এটা হচ্ছে আপনার 100 থেকে 120 ওয়াট। তো এই ফ্যানটাতে হচ্ছে আপনি ওভারঅল পাচ্ছেন মাত্র 50 ওয়াট এবং এই যে এলইডি লাইটটা থাকতেছে মাত্র হচ্ছে আপনার 20 ওয়াট। তো সারা মাসে যদি আপনি 24 ঘন্টায় করে ইউজ করেন মাসে 60 থেকে 70 টাকার বেশি বিদ্যুৎ বিল আসবেই না। সেক্ষেত্রে যদি আসে তো সেটা হচ্ছে আমরা আপনাকে 70 টাকার বেশি বিদ্যুৎ বিল আসবেই না। তো এর বেশি যদি আসে তো সম্পূর্ণ Wholesale Bazar এটা দায় নেবে। তো আপনাদেরকে যদি এটা কালারটা এবং ব্লেডগুলো দেখাতে চাই, দেখেন কতটা সুন্দর এবং কতটা সুইটেবল। আপনার এটা ইন্টেরিয়ালের সাথে একবারে মিশে যাবে এবং আপনার চাইলে কালার কম্বিনেশন করে আপনি এটা নিতে পারবেন। তো দেখেন কতটা সুন্দর এই ফ্যানগুলা। আর এই পাখাগুলো হচ্ছে আপনার যদি সারা বছর ইউজ করেন আপনার এই পাখাগুলোতে ময়লা ধরবে না, জং মরিচা ধরবে না, কারণ এটা হচ্ছে এবিএস প্লাস্টিকের মধ্যে হবে আপনার এই পাখাগুলো। আর এগুলো ভাঙা ফাটার কিন্তু কোনো ভয় নেই, সম্পূর্ণ রিস্ক মুক্ত একটা ফ্যান। তো এত সুন্দর লাক্সারিয়াস ফ্যানগুলো নিতে হলে স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করে নিতে পারেন। তো আমাদের পাশাপাশি আরেকটা ফ্যান আছে যেটা হবে আপনার ইয়ামাদা ব্র্যান্ডের, এটা হবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দেখেন কত সুন্দর লাক্সারিয়াস এর মধ্যে এটাও। আর এটা থাকতেছে আপনার দেখেন নিচে কত সুন্দর ডায়মন্ড দেওয়া আছে কিন্তু ভাই, এবং 5টা লাইট দেওয়া আছে। এই লাইটগুলা চাইলে আপনি কালারটা চেঞ্জ করতে পারবেন। এই যে মুডগুলা এখন দুইটা জ্বলতেছে, এখন আবার এই সাইডে দুইটা জ্বলতেছে, আবার এখন একসাথে 5টা জ্বলতেছে। চাইলে এরকম করে আপনি জ্বালাতে পারবেন এবং ফ্যানের স্পিডটাও আপনার এটা টান দিলে বাড়াতে কমাতে পারবেন। দেখেন এটারও আপনার 3 স্পিড পর্যন্ত পেয়ে যাবেন, হাই, মিডিয়াম এবং লো, তিনটা স্পিডে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন। আর এটার বেলেট হবে আপনার 5টা বেলেট থাকবে। তো এটা দিয়ে হচ্ছে আপনাকে একবারে শীতল ঠান্ডা বাতাসটা দিবে। তো এটা হচ্ছে আপনার 12 মাসি ফ্যান, শীতের দিনও ব্যবহার করতে পারবেন এবং হচ্ছে আপনি গরমের দিনও চাইলেও কিন্তু এই ফ্যানগুলো ব্যবহার করতে পারবেন। তো এই ফ্যানটা হবে আপনার 5 ব্লেডের। এই যে দেখেন একটা ব্লেড, দুইটা, তিনটা, চারটা এবং 5টা ব্লেড হবে। আর এই ব্লেডগুলো হবে আপনার সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের ব্লেড হবে। তো এই ব্লেডের কালারগুলো নষ্ট হওয়ার কোনো ভয় নেই। এটা হচ্ছে সম্পূর্ণ টেফলন কোটেনের মধ্যে। এটার কালারটা হবে হচ্ছে গিয়ে আপনার এটা এন্ট্রি এন্ট্রি ব্রোঞ্জের মধ্যে হবে এই কালারগুলো। এই কালারগুলো আপনার উঠবে না কখনো এবং এই কালারগুলোর গ্যারান্টি থাকবে 12 বছর এবং ফ্যানের মোটরের গ্যারান্টি থাকবে হচ্ছে আপনার 12 বছর। 12 বছরের মধ্যে নষ্ট হয়ে গেলে সম্পূর্ণ আপনাকে রিপ্লেস করে দিব। আর এই মোটরটা হবে 100% কপার মোটর এবং আপনার বিদ্যুৎ সাশ্রয়ী। এগুলা সারা মাসে যদি ইউজ করেন আপনার 70 থেকে 60 থেকে 70 টাকা বিদ্যুৎ বিল আসবে, এর বেশি আসবেই না। তো এইরকম চমৎকার ফ্যানগুলো নিতে হলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে এরকম এই একটা কালার, এই একটা মডেল হবে এবং এই একটা মডেল হবে, এগুলোর সাথে কালার কম্বিনেশন করে আপনি নিতে পারবেন। চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের আরো ফ্যানের কালেকশন রয়েছে, সেগুলো আমরা ফটো পাঠিয়ে আপনাকে পছন্দ করাতে পারবো এবং আপনার যেটা পছন্দ আপনি সেটা নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ঢাকার মধ্যে যারা আছেন আমি বলবো যে সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে Dhaka New Market, Biswas Builder, City Complex, নিচতলায় 13-14 নম্বর শপ, ট্রাস্টেড একটা শপ। এই শপে আসলে আপনি কুকারিজ আইটেমের যত পণ্য আছে প্রত্যেকটা পণ্যই পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। তো আর দেরি না করে এই ফ্যানগুলো ক্রয় করতে হলে এখনই চলে আসুন আমাদের শপে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। আর এটা রেগুলার প্রাইস হচ্ছে 32,500 টাকা, আবার থাকে বরাবরের মতো। তো আমরা এই ফ্যানটি রাখতেছি মাত্র 26,500 টাকা। মাত্র 26,500 টাকা হলে এত সুন্দর চমৎকার একটা ফ্যান আপনারা ক্রয় করতে পারবেন। তো পাশাপাশি যেটা আছে এটার প্রাইস থাকবে হচ্ছে 20,500 টাকা রেগুলার প্রাইস, ধামাকা অফার। তো ধামাকা অফার দিয়ে এটার দাম থাকতেছে মাত্র 15,500 টাকা হলে সারা বাংলাদেশে আপনারা এই ফ্যানগুলো নিতে পারবেন। তো এই দুইটা ফ্যানেরই হচ্ছে আপনার 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং 12 বছর মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।